সিম্পল ডিজাইনের মধ্যে যদি এরকম গাঢ় কালার পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো? আজকে তোমাদের সাথে এইরকম একটা ডিজাইন শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর সিম্পল ডিজাইন করা জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো, একদম কালারফুল। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যারা ভিডিওটি পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবা। তাহলে চলো কথা না বাড়িয়ে সুন্দর জামাটা শেয়ার করি। এই হচ্ছে জামাটির গলার ডিজাইন। তো গলার ডিজাইনে দেখো এইখানে কি কাজ করেছি, এইখানে গলাটা একদম ভরপুর কাজ আছে পুরো। এখানে দেখো তিন রঙের মাল্টি সুতা আমি ব্যবহার করেছি, কুসুম হলুদ আছে, সাদা আছে আর জলপাই আছে। এই সুতাগুলো দিয়ে আমি ডিজাইনটা করেছি। আর এই দেখো এটা হচ্ছে জামার মিডিলে একদম ফাঁকা, কোথাও কোনো ছিটে ফোটা কিছু নাই, একদম সিম্পলের মধ্যে রেখেছি, কিন্তু পাড়ের দিকটা আবার একটু চওড়া করে ডিজাইন করেছি। তো এই হচ্ছে পুরো জামাটি, দেখো সামনে পার্ট কত সিম্পল করে করা হয়েছে। আর পেছনটা চলো তোমাদেরকে দেখাই। পেছনেও শুধুমাত্র একটা থোকা দিয়েছি, এর বেশি আমি কাজ দিইনি। আমার কাছে মনে হয়েছিল যে এইভাবেই ভালো লাগবে, যেহেতু আমি ডিজাইনটা সিম্পলের মধ্যে রাখছি, কিন্তু আবার হাতাতে আমি একটু গর্জিয়াস দিয়েছি। যেমনটা জামার নিচের পাড়ে আছে না, ওই রকম সেমভাবে আমি হাতাতে কাজ দিয়েছি। দেখো এই হচ্ছে হাতা, একদম পুরোপুরি গর্জিয়াস। আর জামাটি করা হয়েছে কাশ্মীরি ভয়েল কাপড়ের ওপরে। তো তোমাদের জামাটি যদি নিতে চাও তাহলে কি করতে হবে বলো তো? ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে হবে, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে তোমরা নিতে পারবা। আমার পেজের নামও Sijas Hand Crafts, যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো চলো এবার তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা করেছি আমি অর্গেন্ডি কাপড়ের ওপরে। এই হচ্ছে ওড়নাটি, দেখো চারি পাড় জুড়ে এরকমভাবে কাজ করা আছে। জামাটা কিন্তু একদমই সিম্পলের মধ্যে রাখা, কিন্তু ওড়না একদমই সিম্পল না, মিডিয়াম বলতে মিডিয়ামও না, একটু গর্জিয়াস, মোটামুটি ভালোই, যেহেতু ছোট ছোট করে থোকা করে করা। তো এই হচ্ছে দেখো পুরো পাড় জুড়ে এইরকম কাজ করা, আর তার সাথে মিডিলে রয়েছে ছেটা ফুল। তো এইটাতেও কিন্তু আমি সেম সুতা দিয়েছি, শুধুমাত্র তফাৎ কি বলতো, ওইটাতে ছিল কুসুম হলুদ আর এইটা হচ্ছে গোলাপি কালার। যেমন জামাটার কালার গোলাপি, সেরকমভাবে ওনাটা যেহেতু কুসুম হলুদ করা আছে সেহেতু ওই কালারটা এভাবে দিয়ে করেছি। তো তোমাদের ড্রেসটি কেমন লাগলো অবশ্যই বলবা। আমি চেষ্টা করেছি আমার মতো করে যতটুকু পারা যায় ততটুকু সুন্দর করে করানোর। তো এই হচ্ছে জামা ওড়না ম্যাচিং ম্যাচিং, গোলাপির সাথে এরকম কুসুম হলুদ কিন্তু আমি ফার্স্ট টাইম করলাম। আমি প্রথমে ওড়নাটা ডিজাইন করেছিলাম, তারপরে ভাবছিলাম যে সাদা করব নাকি গোলাপি করব নাকি কুসুমি করব।
তারপরে মনে হইলো যেহেতু এই কালারটার সাথে আমি এভাবে কাজ করিনি, সেহেতু ফার্স্ট টাইম এভাবে করা যাক, দেখা যাক কেমন লাগে। তো যেই ভাবা সেই কাজ, এভাবে ডিজাইনটা করে ফেলেছি। মাশাআল্লাহ, অনেকটা সুন্দর লাগছে আমার নিজের কাছে। এখন তোমাদের মতামত পাওয়ার পালা যে তোমাদের কেমন লাগলো আমাকে জানাবো অবশ্যই। ভালো লাগুক খারাপ লাগুক জানাইতে ভুলবা না। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশেই থেকো। আল্লাহ হাফেজ।